আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আয়ারল্যান্ড সম্পর্কে। আয়ারল্যান্ড একটা উন্নত দেশ। আয়ারল্যান্ডে কি স্থায়িত্ব হওয়া যায় কি না বা কতদিন সময় লাগে স্থায়িত্ব হতে, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে আয়ারল্যান্ড সম্পর্কে। আয়ারল্যান্ডে কি স্থায়িত্ব হওয়া যায় কি না এ ব্যাপারে অনেক লোক আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন বা কতদিন সময় লাগে বা অ্যাসাইলাম বন্ধ হয়ে গেছে কি না এই ব্যাপারে অনেক দর্শকই জানতে চেয়েছেন। হ্যাঁ, একটা কথা হচ্ছে কি, আয়ারল্যান্ডের একটা গুজব আছে, যারা আয়ারল্যান্ডে আছেন তারাই কিছু ইউটিউবার ভিডিওটা ছড়িয়েছেন যে আয়ারল্যান্ডে এখন আর অ্যাসাইলাম নেওয়া যায় না। আসলে এটা একটা ভিত্তিহীন কথা আমি বলবো। যেহেতু আমি আয়ারল্যান্ডে একাধিকবার গিয়েছি, সেই দেশ সম্পর্কে আমার প্রচণ্ড অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে বলবো আয়ারল্যান্ডে এখনও অ্যাসাইলাম নেওয়া যায়। তবে হচ্ছে কি, অথেন্টিক হতে হবে আপনার অ্যাসাইলাম ক্লেম। আপনি যে রিয়াল ভুক্তভোগী বা বিপদগ্রস্ত মানুষ বা যেই দেশের মানুষই আপনি হন, সেই দেশে আপনার নিরাপত্তা নেই, আপনার জীবনের হুমকি আছে, এই ধরনের যদি প্রমাণ ডকুমেন্টস সহ দেখাতে পারেন তাহলে আপনার অ্যাসাইলামটা গ্রহণযোগ্য হবে বা অ্যাকসেপ্ট করবে তারা। তো সেই জায়গা থেকে বলবো যে আপনার কতদিন লাগে সেই জায়গাটার অ্যাসাইলাম কেসটা শেষ হতে। দেখুন, আয়ারল্যান্ডের কেস হচ্ছে একটা মানবাধিকারের দেশ আয়ারল্যান্ডও, সেই জায়গায় আয়ারল্যান্ডের কেস ফাইভ ইয়ার্স পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত ঘুরতে পারে। যদি আপনার অথেন্টিক মামলা হয়ে থাকে, যদি আপনার লিগ্যাল কাগজপত্র সব কিছু কোর্টে সাবমিট করতে পারেন, শো করতে পারেন, দেখাতে পারেন, তাহলে হয়তো দুই এক বছরের মধ্যে হতে পারে। যদি আপনার ডকুমেন্টসের মধ্যে কোনো ধরনের দুই নাম্বারি বা ফেক ডকুমেন্টস থেকে থাকে বা আপনি সম্পূর্ণ মিথ্যা কথা সাজিয়ে বলে সে জায়গায় অ্যাসাইলাম ক্লেম করতেছেন, সেটা যদি কোর্ট জানতে পারে তাহলে কিন্তু পাঁচ বছরের অধিকও লাগতে পারে। কারণ হচ্ছে কি, এই কাগজগুলি অবশ্যই জাস্টিফাই হয়। কেন জাস্টিফাই হয়? দেখুন, বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে সেখান থেকে তারা সেখানে কাগজগুলি পাঠিয়ে তারপর কিন্তু শিওর হন আয়ারল্যান্ডের কর্তৃপক্ষ যে আপনি একজন বিপদগ্রস্ত মানুষ। সেটা যদি প্রমাণ করে, সেটা যদি সঠিক হয়, তাহলেই কিন্তু আপনি কাগজপত্র পেতে পারেন বা ওই দেশে বসবাস করতে পারেন। তো এই জায়গায় হচ্ছে আয়ারল্যান্ড হচ্ছে কেমন দেশ? আয়ারল্যান্ড একটা সুন্দর দেশ। আয়ারল্যান্ডে ইউরো চলে এবং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলবো, ভাষার ক্ষেত্রে কিন্তু ইংলিশ, আইরিশ ভাষাও চলে, সেটা অত প্রচলনা না, সবচেয়ে বেশি ভাষার প্রচলিত হচ্ছে ইংলিশ ভাষা। তো এই জায়গায় একটা সুযোগ সুবিধা হচ্ছে আপনার বসবাস করতে কিন্তু ওই দেশে ছেলে মেয়ে পড়াশোনা করানোর জন্য স্কুলে যে একটা সুযোগ সুবিধা, সেটা কিন্তু ইউরোপের অন্য দেশে নেই। কারণ হচ্ছে কি, অন্য দেশে হচ্ছে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ তাদের মাতৃভাষায় ভাষা রচিত করা হয় বা বলা হয়, এই জন্য কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট প্রবলেমে পড়তে হয়। যেমন আয়ারল্যান্ডে হচ্ছে ইংলিশ ভাষা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সে জায়গায় ইংলিশে আপনি পড়াশোনা করতে পারবেন, ডিগ্রি নিতে পারবেন, সব কিছু মিলেই কিন্তু আয়ারল্যান্ড একটা সুন্দর দেশ। এই আয়ারল্যান্ডটা অবস্থিত হচ্ছে লন্ডনের পাশে। লন্ডনে আয়ারল্যান্ডের কিছু ভূমি তারা ব্যবহারকৃত হচ্ছে নর্দার্ন যে আইল্যান্ড, নর্দার্ন আইল্যান্ডটা হচ্ছে লন্ডনের ভিতরে, আর ইস্ট ইস্ট লন্ডন যেটা সেটা তো অনেক দূরে। তারপর হচ্ছে কি আয়ারল্যান্ড, সেটা হচ্ছে পূর্ব দিকে। আয়ারল্যান্ডটা হচ্ছে তারা একদম একটা মানে স্বাধীনভুক্ত দেশ এখন বর্তমানে। তারা অনেক ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকেন আয়ারল্যান্ডের পাবলিকরে, অনেক ধরনের জনগণকে অনেক ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকেন। আয়ারল্যান্ডে যারা আছেন তাদের থেকে আপনারা শুনে নিন যে আয়ারল্যান্ড কত একটা সুন্দর দেশ। আয়ারল্যান্ড একটা সভ্য দেশ, মানবতার দেশ। তবে আয়ারল্যান্ডে যারা যাবেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন আয়ারল্যান্ডে বাংলাদেশে অ্যাম্বাসি নেই, আয়ারল্যান্ডের অ্যাম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে। সেই ক্ষেত্রে বলবো যে আপনাদের ভিসা নিতে খুব একটা ব্যাক পেতে হবে। তবে একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে ইউকের ভিসা, লন্ডনের ভিসা যদি নিতে পারেন, সেই জায়গার থেকে কিন্তু আয়ারল্যান্ডে যাওয়া যাবে, একদম অনায়াসেই যাওয়া যাবে, কোনো রকম প্রবলেম হবে না বা সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে যারা ইন্ডিয়ায় যে আয়ারল্যান্ডের ভিসা নিতে পারবেন তাদের জন্য তো ডাইরেক্ট আয়ারল্যান্ডে চলে যেতে পারবেন। আর যারা ইন্ডিয়ার বর্তমানে তো ভিসা নেই, যদি ইন্ডিয়ায় না যেতে পারেন তাদেরকে পরামর্শ দেব আপনারা লন্ডনের ভিসা নিয়ে আয়ারল্যান্ডে চলে যেতে পারবেন অনায়াসে, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না, কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তো এই হচ্ছে আয়ারল্যান্ড ব্যাপারে আজকে তথ্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।